তীব্রভাবে কাউকে ভালোবেসে ফেলার পর মানুষ সচরাচর দ্বিতীয়বার কারো প্রেমে পড়ে না, কাউকে ভালোবাসে না। খুব চেষ্টা করেও মানুষ এটা করতে পারে না। সবচেয়ে ভয়ানক ব্যাপার কি জানেন? সে যে আপনাকে ভালোবাসবে না, সেটা আপনি ঘুণাক্ষরেও টের পাবেন না কখনো। সে ভালোবাসার এতটাই নিখুঁত অভিনয় করবে যে আপনি বিশ্বাসই করে বসবেন এক আপনাকে ছাড়া আর কাউকে সে কোনো দিনও ভালোবাসেনি। নিয়তি হয়তো বিপরীত কিছুই বলে। হ্যাঁ, ঠিক এই জায়গাটাই ভয়ঙ্কর। আপনি বিশ্বাস করে ফেলেন সে আপনাকে ভালোবাসে, অথচ নিখুঁত অভিনয়ের আড়ালে সে অন্য কাউকে ভালোবাসে। সেই মানুষটাকে নিয়ে ভাবে। আপনার চোখের দিকে অপলক তাকিয়ে থেকে সে অন্য মুখ দেখবে। আপনার কণ্ঠে কণ্ঠ ডুবিয়ে সে অন্য স্বরের সুর খুঁজবে। আপনাকে বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে সে অন্য কাউকে বুকের ভিতর পুষে রাখবে। এর চেয়ে ভয়ঙ্কর আর কিছু হয় না। এত ভয়ানক একটা ঘটনা ঘটে যাবে, অথচ আপনি এর কিছুই আঁচ করতে পারবেন না। মানুষ তীব্রভাবে কাউকে ভালোবেসে ফেলার পর নিখুঁতভাবে অভিনয় করাটাও শিখে ফেলে। আসলে এমনটাই হয়, কাউকে একবার তীব্রভাবে ভালোবাসার পর মানুষ মহাশূন্যের মতো নিঃস্ব ও একা হয়ে যায়। কাউকে খুব করে জীবনে চাওয়ার পর মানুষ সূক্ষ্মতারার মতো একেবারে নিঃসঙ্গ হয়ে যায়। আপনার আশেপাশে হাজার হাজার মানুষ থাকবে, অথচ তার ভিড়েও আপনি একাকিত্বে ডুকরে ডুকরে কেঁদে মরবেন। কেউ তা বুঝতেই পারবে না কখনো। আপনার সব কিছুই থাকবে, তবুও শূন্যতার ভারে সমুদ্রের অতলে তলিয়ে যাবেন আপনি। আপনাকে সবাই দেখবে, অথচ এক তাকে ছাড়া আর কাউকেই আপনি দেখতে পাবেন না। তার স্মৃতি মুছতে তার কাছ থেকে যত হাজার মাইলই দূরে যান না কেন, আপনার মগজের ভিতরে এক তারই জলজান্ত বসবাস থেকে যাবে। সিগারেটের ধোঁয়ার মতন আপনার সুখ নিমেষেই উড়ে যাবে, আর আপনি নিজে একটু একটু করে পুড়ে ছাই হয়ে যাবেন। অথচ আপনার এই পুড়ে ছারখার হয়ে যাওয়াটা একদমই কেউ দেখতে পাবে না, এমনকি সেও না। মানুষ বড্ড একাকী পড়ে। জীবন থেকে চাইলে কত কিছুই তো অনায়াসে মুছে ফেলা যায়, কিন্তু তীব্র ভালোবাসার কারণে কেউ একবার মগজে ঢুকে গেলে মগজ কেটেও তাকে আর বের করে দেওয়া যায় না। মানুষ এখানেই অসহায়, অপারগ। জীবনে হারিয়েছি অনেক কিছু, কখনো স্বপ্ন, কখনো প্রিয় সম্পর্ক, হারিয়েছি অনেক প্রিয় মুহূর্ত, কখনো হয়তো নিজেকে। তবু বেঁচে থাকার শক্তি খুঁজে নিই প্রতিটি নতুন সকালে। হারিয়েছি অনেক কিছুই, কিন্তু সত্যি কি হারিয়েছি কিছু? যা আমার ছিল তা কি আদৌ আমার ছিল? জীবন যেন প্রশ্ন, যার উত্তর আজও খুঁজে বেড়াই। এটাই হয়তো জীবনের আসল মান। যা হারিয়েছি তা ফেরত পাবো না জানি, তবুও মাঝে মাঝে মনে হয় যদি একটু পিছনে ফিরে যেতে পারতাম, কিছু ঠিক করতে পারতাম। আমরা অনেকেই বলি যে জীবনে যাদের থাকার তারা এমনিতেই থেকে যাবে। সত্যি কি তাই হয়? একটা গাছও তো যত্ন ছাড়া বেড়ে ওঠে না, তাহলে একটা মানুষ কি করে আশা, আকাঙ্ক্ষা, ভালোবাসা, সম্মান, চাহিদা পূরণ না করেই থেকে যাবে? একটা মানুষ থেকে যাওয়ার জন্য তাকে আগলে রাখতে হয়। সেই মানুষটারও অভিমান হয়, রাগ হয়, তার অনুভূতি আছে। তাই যাকে রাখার তাকে যত্ন করে রাখা উচিত। ভালোবাসলে সেটা প্রকাশ করা উচিত। জীবনে খুব বেশি প্রেম না থাকুক, যেটুকু থাকুক সবটা যেন সত্যি হয়। অল্পটুকু ভালোবাসা থাকুক, তবে তা যেন চিরস্থায়ী হয়। হুট করে জীবনে এসে অনেক বেশি ভালোবেসে আবার হঠাৎ করে হারিয়ে না যাক। মানুষটা আসুক ধীরে কিংবা দেরিতে, তবে থেকে যাক শেষ অবধি। রোজ ভালোবাসুক একটু একটু করে। অপেক্ষার পুরোটাই জুড়ে থাকে অনিশ্চয়তা, তবুও মানুষ কোনো না কোনো অপেক্ষায় থাকে।